আসসালামু আলাইকুম। অনেকেই আমাদেরকে মেসেজ দিচ্ছেন যে বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ আসছে যে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা চালু হয়ে গেছে। তো এই বিষয়টা নিয়ে কথা বলবো। দেখেন, আমরা যারা আরব আমিরাতে আছি, এজেন্সি নিয়ে আছি, আমরা সরাসরি কিন্তু অনেক ইমিগ্রেশনের সাথে কাজ করে ভিসা করি। এখন পর্যন্ত আমাদের কাছে এরকম কোনো আপডেট নাই যে বাংলাদেশিদের ভিসা নর্মালি চালু হয়ে গেছে। এখন কথা হলো, তাহলে কি বাংলাদেশের নিউজ চ্যানেলগুলো মিথ্যা দিতেছে? দেখেন, ওরা যে বিষয়টা বলতে চাচ্ছে এটা আমরা অনেকেই বুঝতে পারতেছি না। ওখানে বলা হয়েছে সীমিত আকারে কিছু ভিজিট ভিসা হচ্ছে। কারণ সীমিত আকার বলতে কারা এই ভিজিট ভিসাগুলো পাবে? যারা বাংলাদেশে আছে, যারা বাংলাদেশের ব্যবসায়ী, যারা অনেকগুলো দেশ ট্রাভেল করছে, শুধুমাত্র ট্রাভেলের জন্য বা বিভিন্ন বিজনেস পারপোসে দুবাইতে আসবে এবং তারা আবার রিটার্ন দেশে চলে যাবে, শুধুমাত্র তাদেরকে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে ভিজিট ভিসা দিচ্ছে। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা কি চাইতেছি যে দুবাইয়ের ভিজিট ভিসা চালু হবে, দুবাইয়ের ভিজিট ভিসা নিয়ে আমরা দুবাইতে আসব, কোনো একটা কোম্পানিতে ভিসা লাগাবো, চাকরি করব, কাজ করব, সেখান থেকে আমরা বেতন পাবো। আসলে বিষয়টা এমন না, এমনভাবে এখন পর্যন্ত ভিসা চালু হয় নাই। ঠিক আছে, আমি আর একটু ক্লিয়ার করি। যারা বাংলাদেশে আছেন, যারা বাংলাদেশে ব্যবসা করেন, যাদের লাখ লাখ কোটি কোটি টাকা আছে, বিশেষ বিজনেস পারপোসে দুবাইতে আসবেন, অথবা যারা অনেকগুলা দেশ ট্রাভেল করেন, জাস্ট ভিজিট পারপোসে আসবেন, তারা শুধুমাত্র বাংলাদেশে অবস্থানরত আরব আমিরাতে যে দূতাবাস আছে তাদের মাধ্যমে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে ভিজিট ভিসা নিয়ে দুবাইতে শুধুমাত্র ভিজিট করার জন্য আসতে পারবেন, কাজের জন্য আসতে পারবেন না। ঠিক আছে, আশা করতেছি বিষয়টা বুঝে গেছেন। কিন্তু যেভাবে জোরালোভাবে আমরা দেখতেছি যে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে একদম খোলামেলাভাবে বলা হয়েছে যে বাংলাদেশের জন্য ভিজিট ভিসা খুলে দেওয়া হয়েছে, বাংলাদেশিরা দুবাইতে আসতে পারবে, এই হয়েছে সেই হয়েছে, মানে বিভিন্ন ধরনের ভিডিও দেখতেছি, পোস্ট দেখতেছি, এমনকি অনেকেই আমাদের কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন এটা সত্যতা কতটুকু, অনেকে আমাদের অফিসে আসছেন এই বিষয়টা নিয়ে কথা বলতেছেন। তাদেরকে এই বিষয়টা আবারও ক্লিয়ার করতে চাচ্ছি যে আপনারা যারা বাংলাদেশে এই আশা নিয়ে বসে আছেন যে ভিজিট ভিসা চালু হয়ে গেছে, আমরা ভিজিট ভিসা নিয়ে দুবাইতে আসবো, আরব আমিরাতে আসবো, এসে দুবাইতে আমরা ভিসা লাগাবো, কাজ করব, এরকম কিন্তু এখন পর্যন্ত চালু হয় নাই। তবে আশা করা যাচ্ছে যেহেতু একটা সিস্টেমের মাধ্যমে এটা ধীরে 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 কাজ হইতেছে বাংলাদেশিদের জন্য, বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে ভিসার যে কার্যক্রম আছে সেটা চালু হচ্ছে, আশা করতেছি যে খুব অল্প সময়ের মধ্যে সবগুলো স্বাভাবিক হয়ে যাবে। তবে কবে হবে ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করতে হবে, কারণ এই আপডেট এখন পর্যন্ত কারো কাছে নাই যে কবে নাগাদ এটা চালু হইতে পারে। আর যখনই চালু হবে অবশ্যই অবশ্যই আমি আমার aktar89 YouTube channel, Facebook page, টিকটকে যে যেখানে দেখতেছেন আমি জানিয়ে দেবো। সো আমার পরবর্তী আপডেটের জন্য অবশ্যই ফলো করে রাখবেন। আর বিশেষভাবে অনুরোধ করব যারা বাংলাদেশে আছেন অথবা দুবাইতে আছেন, যারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন, যে আপনারা এই মুহূর্তে ভিজিট ভিসার জন্য কোনো লেনদেন করবেন না। আপনারা যেটা চিন্তা করতেছেন যে ভিজিট ভিসা আসলে জনসাধারণের জন্য ওপেন করে দেওয়া হয়েছে, চলে আসবেন, আসলে এভাবে চালু হয় নাই। ঠিক আছে, সো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই লেনদেন থেকে বিরত থাকবেন, সতর্ক থাকবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।